আমি জামাত ইসলামকে বলবো, এ ধরনের মৌলবী যদি তোমাদের দলে থাকে, তোমরা এমনি তোমাদের তরিটা সমুদ্রের মধ্যে ডুবে যাবে। এই সমস্ত মোল্লাদেরকে খান ধরে এগুলো বের করে দাও। আলেমদের কথাবার্তা কোরআন হাদিস মোতাবেক হতে হবে, দলিল ভিত্তিক হতে হবে। আজকে পাবলিকের মধ্যে যে প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে, একে সবাই বেয়াদব বলতেছে। সাংগঠনিক সচিবের এক গুরু দায়িত্ব ওনাকে দিয়েছি, অনৈক্যের কারণে বাতিলরা সুযোগ পেয়ে গেছে। আমাদের একটা চট্টগ্রামের ভাষা আছে না, গৃহস্থের আন্তাজ বুঝি চুরি গাঁটটি বাঁধে, এটা আপনি বুঝেন? গৃহস্থের আন্তাজ বুঝি চুরি কি বাঁধে?
নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, আরে দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলাদুন নবী, আজি ঈদ মিলাদুন নবী। আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, জগৎ ভরেছে।
সব বলুন মারহাবা, আহলান সাহলান। নানাই তার রাস্তা মিটে গেলে দেবে এখন। সবাই বলুন মারহাবা, আহলান সাহলান, আহলান সাহলান। মুফতি সাহেবের আগমন। আপনারা যে যেখানে জায়গা পান সেখানে বসে যান। আমি আগে বলছিলাম, মুজাহিদ মিল্লাত মুফতি আহলে সুন্নাত আলহাজ মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি মুদ্দাজিল্লু, ওনাকে সবাই পাগল। তো এটা যেন আমরা সুন্নিয়তের মাঠে যেন কাজে লাগাতে পারি, এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পরিষদে ওনাকে সাংগঠনিক সচিব সাংগঠনিক সচিবের এক গুরু দায়িত্ব ওনাকে দিয়েছি, যাতে গোটা বাংলাদেশে সুন্নিয়তের সংগঠন যেন কি হয়, মজবুত হয়। তোরা রোজার নাকি একটা ওয়াজ করতে যেমন রে, এ বলেন কি আর রোজার বেশ ঘর দাঁড়াত বল।
মানুষের সামনে আইলে ভালো হতো, পিছনে
ওরে তো জায়গা খালি দেখতে দেখিলে ইতারা টসাই, ইতারা টসা দিয়ে করতেছে।
বাইরে
ভলান্টিয়ার এরা উঠে আছে না, এমনি উঠে আছে না ভলান্টিয়ার?
পাঠিয়ে দিলে চলতো।
না না, ইতারা তো আপন বেশি বুঝে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় শুকর, বাংলার জমিনে আমরা সমস্ত সুন্নি জনতা আমরা ঐক্যবদ্ধ আছি তো? দুই হাত উঠায় বলতে আমরা ঐক্য আছি তো? আমরা ঐক্য আছি। আমরা যেন আজীবন ঐক্য থাকতে পারি, আমাদেরকে সেদিকে সজাগ দৃষ্টিতে দৃষ্টি রাখতে হবে। এখনো অনেক শুরু হয়ে গেছে ঐক্য নষ্ট করার জন্য অনেক ষড়যন্ত্র। ইনশাআল্লাহ বাংলার সুন্নি জনতা আমরা যত যখন আমরা একটা ঐক্যবদ্ধভাবে আমরা এমন একটা প্রোগ্রাম করব ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে, বাংলার মানুষকে দেখিয়ে দিতে চাই এই বাংলাদেশ সুন্নি জামাতের বাংলাদেশ, ঠিক কিনা ভাইয়েরা? আমরা এই বাংলাদেশ আউলিয়া ইকরামদের বাংলাদেশ, এই বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ। আমরা অনৈক্যের কারণে বাতিলরা সুযোগ পেয়ে গেছে। আমাদের একটা চট্টগ্রামের ভাষা আছে না, গৃহস্থর আন্তাজ বুঝি চুরি গাঁটটি বাঁধে, এটা আপনি বুঝেন? গৃহস্থর আন্তাজ বুঝি চুরি কি বাঁধে? আপনি দেখতেছেন না মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে কি বেয়াদবি, চরম বেয়াদবি শুরু করলো। আমি কিন্তু এখনো এ বিষয়ে মুখ খুলি নেই। উম্মুল মুমিনিন আমি জান মায়েশা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে যে শব্দ ব্যবহার করা হলো, ইনি নাকি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই। নাউজুবিল্লাহ বলছেন। এর চোদ্দ গোষ্ঠী কিতাব সঙ্গে দেখা নাই। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি অথচ আমার নবীর সাথে সর্বদা নামাজ পড়েছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরা তো বেকুব মৌলবী, এরা মনে করছে যে নামাজ ফরজ হয়েছে মেরাজের রাত্রে। মা খাদিজাতুল কুবরা তো অনেক আগে ইন্তেকাল করেছেন, কিন্তু এতে মসলাগুলো জানে না। আমার আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া রেজবিয়ার ভিতরে এমন একটা কিতাব লিখছেন যে মেরাজের আগে, মেরাজের রাত্রে নামাজ ফরজ হওয়ার আগেও আমার নবী এবং নবীর অনুসারীদের উপর নামাজ ছিল। এ প্রথম নামাজ পড়েছেন আমার নবীর উপর যখন আমার নবীর উপর যখন ওহী আসলো, ওহী আসার সাথে সাথে ওহী আসার পরে জিবরিল নিজের নুরানি পা মেরে জমিন ফেটে পানি উঠছে, সে পানি দিয়ে প্রথমে জিবরিল উযু বানিয়েছেন, জিবরিল উযু বানিয়েছেন, এরপর আমার রাসূল উযু বানিয়েছেন, এরপর আমার রাসূল জিবরিলের সঙ্গে নামাজ আদায় করেছেন। দিন ছিল সোমবার, আমার নবীর দিনের প্রাথমিক সময়ে আমার রাসূল নামাজ পড়েছেন। বিকেল বেলায় আমাদের আম্মি জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী যখন এই কথাগুলো বললেন, বলে ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু উযু বানানো শিখাই দেন না। আমার নবী আম্মি জান আমাদের আম্মি জানকে উযু বানায় শিখাই দিলেন। উযু বানিয়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করলেন সোমবার বিকেল বেলায়। তারপরের দিন মঙ্গলবার মাওলা আলী শের খুদা নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। আমি কয়টা হাদিস নকল করছি জানেন? আমার নকল করতে হবে না, আমার আলা হযরত যে কিতাব লিখছে, হ্যাঁ, জামানুত তাজ ফি সালাতে ক্বাবলাল মিরাজ, এই নামের উপর বিরাট কিতাব লিখছেন আলা হযরত। এই মৌলভী যারা আজকে মাঠে ময়দানে দৌড়াদৌড়ি করতেছে, এদের কাছে তো কিতাব সম্বন্ধে কোনো আইডিয়া নেই। সেই কিভাবে বললো মা খাদিজা এক ওয়াক্ত নামাজও পড়ে নাই? এটা তো মা খাদিজাতুল কুবরার উপর একটা মিথ্যা তহমত, এটা মিথ্যা হবাত। এগুলো এই সমস্ত বেআকল মৌলবী এরা বলে আর জামাত করে। আমি বলবো এ ধরনের মৌলবী যদি জামাত ইসলামে থাকে, জামাত ইসলাম দিন দুপুরে ডুবে যাবে। এদেরকে, এ সমস্ত মৌলবীদেরকে, এই সমস্ত মৌলবীদেরকে কান ধরে জামাত থেকে বের করে দাও, তোমাদের জামাত এই ময়দানের মধ্যে ডুবে যাবে। আর সে কিভাবে বলল সে নামাজও পড়ে নাই,
রোজা রাখে নাই,
রোজা রাখে নাই, তো কত বড় পাগলের ছেলে। রোজা তখন কি ফরজ হয়েছিল? রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। এ বেআকল মৌলবী জানেও না উনি কেন রোজা রাখবেন, তখন কি রোজা ফরজ হয়েছিল? এ ফরদা ফরদা ফরজ হয়েছিল, ফরদা করে নাই। আর ফরদা করবে কেন?
তখন তো পর্দা ফরজ হয় নাই। এরপরে তো আমার নবীর স্ত্রীরা পর্দা করতেন। এগুলো আমি কোরআন শরীফ থেকে বললে আশ্চর্য হয়ে যাবেন। এই যে মরিয়ম আলাইহিস সালাম, জিবরিল যখন পুরুষের আকৃতিতে আসছিল আল্লাহর হুকুম পরীক্ষা করার জন্য, মরিয়ম ডাক দিলেন, এই মানুষ সাবধান, আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে পানা চাই, আমার দিকে এক কদম দিবা না। তাহলে এদের মধ্যে তো পর্দার আইন না আসলেও এদের মধ্যে তো মহিলাদের মধ্যে পর্দার গুণাবলী ওনার মধ্যে মধ্যে থাকবে, ছিল। পর্দা করে নাই। কথা কি এভাবে বলে? মা আম্মি জানের বিষয়ে, নবীর স্ত্রীর বিষয়ে, আম্মি জান বিষয়ে কথা এভাবে বলে? তা আমি একদিন ওই লাইভে আসবো এই বিষয়গুলো নিয়ে, এখন আসি নাই, এদের তামাশা দেখতেছি আমি শুধুমাত্র। ওটা হলে হযরত গোটা একটা কিতাব লিখে দিয়েছেন। মা খাদিজাতুল কুবরা আমার নবীর সঙ্গে নামাজ পড়ছেন, এটাও তো একটা দুইটা হাদিস না। হ্যাঁ, ওই মেরাজ রাত্রে নামাজ যেটা ফরজ, তখন কিন্তু মা খাদিজা ছিলেন না, উনি তো ওই নামাজ পড়ার কোনো প্রশ্ন আসে না, উনি তো এর আগে দুনিয়া থেকে কি হয়েছে, ইন্তেকাল করেছেন। মা খাদিজাতুল কুবরা যখন ইন্তেকাল করেছেন, ওই সময় তো জানাজার পড়ারও কোনো বিধান ছিল না। নবীর বিবির সাথে কথা বলতে এ বলতে যাকাতও দেয় নাই। আরে মুরুক্ষের দল, মা খাদিজাতুল কুবরার সমস্ত সম্পদ, উনি আরবের শ্রেষ্ঠ ব্যবসায়ী, উনি সমস্ত সম্পদ আমার নবীর হাতে তুলে দিয়েছেন ঈমান ইসলামের জন্য। তুমি কোন মুখে বললা উনি যাকাতও দেয় নাই? বেআকল বেআদব, তোমাকে মৌলভী হতে কে বলছে তোমাকে? মা খাদিজাতুল কুবরার সমস্ত সম্পদগুলো নবীর হাতে ঈমান ইসলামের জন্য দিয়ে দিয়েছেন। আমার রাসূল বলছেন, আমাকে ঈমান ইসলামের জন্য যারা যা দিয়েছেন আমি দুনিয়ায় থাকতে তাদের বিনিময় দিয়ে দিয়েছি। আমি দুইজনের বিনিময় আমি দি নাই, একজন পুরুষ একজন মহিলা, এদের দানের বিনিময় দিবেন কিয়ামতের মাঠে আল্লাহর কুদরতের হাতে। পুরুষের মধ্যে আমার আবু বকর সিদ্দিক, মহিলাদের মধ্যে খাদিজাতুল কুবরা। এই দুইজনের মালে আমাকে ঈমান ইসলামের জন্য যে আমি যে উপকৃত হয়েছে, উপকার দিয়েছেন, অন্য কারো মালে এতগুলো হয় না। তো এগুলো বিষয়ে বিষয়কে মোল্লা বলল কি, আমি জামাত ইসলামকে বলবো, এ ধরনের মৌলবী যদি তোমাদের দলে থাকে, তোমরা এমনি তোমাদের তরিটা সমুদ্রের মধ্যে ডুবে যাবে। এই সমস্ত মোল্লাদেরকে খান ধরে এগুলো বের করে দাও। আলেমদের কথাবার্তা কোরআন হাদিস মোতাবেক হতে হবে, দলিল ভিত্তিক হতে হবে। আজকে পাবলিকের মধ্যে যে প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে, একে সবাই বেয়াদব বলতেছে, এদেরকে বলে লাভ নাই। আমাদের গৃহস্থের আন্দাজ বুঝি ইতারা ছোট গাঠটি বান্ধব দেবাই হোক, আমরা যারা গৃহস্থ আছি আমরা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে তো, দুই হাত উঠায় বলতে ঐক্যবদ্ধ হতে হবে তো। আল্লাহু আকবার। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক। আমি আসলে মাহফিল করার জন্য আসি নাই, এটা তো আমার নিজের সংগঠন। তাহেরি সাহেব আসবেন, আমাদের সাংগঠনিক সচিব আসবেন, আমি না আসলে কেমন হয়, এই জন্য সবাইকে বুঝাই দিলাম, দাওয়াত আগে দিয়েছি। আগামী পঁচিশে ডিসেম্বর ঐতিহাসিক ফটিয়া হাই স্কুল মাঠে আমার রসবিয়া নুরিয়ার উদ্যোগে যৌতুক মাদক বিরোধী মহাসমাবেশ, ঐতিহাসিক তফসিল কোরআন মাহফিল, এবং জানুয়ারি মাসের দশ তারিখ ঐতিহাসিক লালদিঘির মাঠে আমার আঞ্জুমান রেজবিয়ার উদ্যোগে যৌতুক মাদক বিরোধী মহাসমাবেশ। এবং আরো বিষয় হলো, আগামী আট তারিখ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পরিষদের অভিষেক হবে। সে অভিষেকের মাধ্যমে আগামী বিরাট কর্মসূচি আসতেছে। আপনারা কর্মসূচি মানতে রাজি আছেন তো? এই আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্য উন্নতি মঙ্গল কামনা করে অনুরোধ জানাবো, আপনারা বিশৃঙ্খলা করবেন না, ধৈর্য সহকারে বসুন। উনি আমাদের জন্য মেহমান, আপনারা ইয়ে করলে মনে কষ্ট পাবে, আমাদের একটা দুর্নাম হয়ে যাবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।